একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে কৈলাসে এসে উপস্থিত হলেন। তিনি কৈলাসে এসে মহাদেবকে ও মাতা পার্বতীকে প্রণাম জানালেন আর বলতে লাগলেন, হে প্রভু, আজ যখন আমি পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম, আমি দেখলাম প্রতিটা ঘরের সন্তানেরা তারা নিজের মা বাবাকে দেখছে না, তারা নিজের মা বাবাকে দুঃখ দিচ্ছে, মা বাবার আজ্ঞা পালন করছে না, তাদেরকে ঘর থেকে পর্যন্ত বের করে দিচ্ছে। কলিযুগে এত পাপ কেন বাড়ছে প্রভু? কৃপা করে আমার এই জিজ্ঞাসা শান্ত করুন। তখন মহাদেব বললেন, এখন কলিযুগ চলছে, আর আপনি যে ঘটনার কথা বলছেন সেটি একটি গাভীর অভিশাপে চলছে। একটি গাভীর অভিশাপেই আজকের সন্তানেরা তার পিতামাতাকে এত দুঃখ দিচ্ছে। তখন নারদমুনি অত্যন্ত উৎসুকতার সাথে জিজ্ঞাসা করল, হে মহাদেব, এমন কোন সাপের কারণে এমন ঘটনা ঘটছে? তখন মহাদেব বললেন, হে নারদমুনি, আজ আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আর আজ আমি আপনাকে সেই কথা শোনাতে চলেছি যার কারণে মানুষের এত দুর্গতি। তাই মনোযোগ সহকারে এই কথা শ্রবণ করুন এবং এই কথা সমস্ত লোকে প্রচার করুন। যে ব্যক্তি এই কথা শ্রবণ করে এবং এই কথার প্রচার করে, সে কোনোদিনও তার সন্তান দ্বারা কষ্ট পায় না। তার সন্তান তাকে ঈশ্বরের সমতুল্য প্রেম ও ভক্তি করে। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, এটা আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি আপনার মুখ থেকে এই পবিত্র কথা শুনতে চলেছি। আপনি দয়া করে আমাকে এই কথা বলুন, আমি এই কথা শ্রবণ করব এবং সমস্ত মানব জাতিকে এই কথার প্রচার করব। তখন মহাদেব বললেন, এই কথা সেই সময়কার কথা যখন কলিযুগ শুরু হতে চলেছিল। দৈত্য কলির অশুভ শক্তির প্রভাব মনুষ্য জীবনে পড়তে চলেছিল। তুঙ্গভদ্রা নদীর তটে একটি উত্তম নগর নির্মাণ হয়েছিল। সেখানকার সমস্ত বর্ণের লোকেরা নিজের নিজের ধর্ম পালন করত। তারা সর্বদা সত্য কথা বলতো এবং সৎকর্মে নিজের জীবন অতিবাহিত করত। সেই নগরে আত্মদেব নামে এক ব্রাহ্মণ থাকত। আত্মদেব ছিল অত্যন্ত গুণী ও কর্মকারী ব্রাহ্মণ। সে সবসময় পবিত্র কর্মে নিজেকে নিয়োজিত রাখত। সেই ব্রাহ্মণ সূর্যের মতোই তেজস্বী ছিল। আত্মদেব অনেক ধনবান ব্রাহ্মণ থাকা সত্ত্বেও তিনি ভিক্ষা করেই জীবনযাপন করতেন। আত্মদেবের স্ত্রীর নাম ছিল ধুন্ধুলি। সে অত্যন্ত সুন্দরী ছিল। দেখতে সে ছিল একদম অপ্সরাদের মতো। তার জন্ম ভালো কুলেই হয়েছিল, কিন্তু স্বভাববশত সে খুব রাগী ও অহংকারী ছিল। তাই নিজের সৌন্দর্য এবং ধন সম্পত্তির উপর অনেক অহংকারী ছিল। সে সর্বদাই পরনিন্দা পরচর্চায় নিজের জীবন অতিবাহিত করত। কিন্তু গৃহকর্মেও সে খুব নিপুণ ছিল। স্বভাববশত সে খুব কঞ্জুস ছিল।
একের কথা অন্যকে বলতে, ঝগড়াঝাটি করতে তার খুব ভালো লাগতো। কিন্তু তারা দুই স্বামী স্ত্রী খুবই প্রেমপূর্বক থাকত। তাদের কোনো সন্তান সন্ততি ছিল না, তাই এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তাদের কোনো কাজে লাগলো না। এই সকলই তাদের কাছে ব্যর্থ মনে হতো। কিছুদিন পরই তারা সন্তান প্রাপ্তির জন্য যজ্ঞ করল এবং গরিবদের স্বর্ণ, বস্ত্র ও গোদান করতে লাগলো। সেই ব্রাহ্মণ নিজের অর্ধেক ধন সম্পত্তি দানপূর্ণেই খরচ করে দিয়েছিল। এত সব কিছু করা সত্ত্বেও তাদের না কোনো পুত্র হলো, না কোনো কন্যা হলো। এরপর দুঃখী হয়ে সেই ব্রাহ্মণ একদিন বনে চলে গেল। বনের পথে চলতে চলতেই সেই ব্রাহ্মণের একসময় খুব জল পিপাসা পেল। তাই সে একটি নদীর পাশে গেল এবং সেখান থেকে জল পান করে সেই নদীর পাড়েই একটি গাছের তলায় বসে পড়ল। সন্তান না হবার দুঃখে তার পুরো শরীর অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছিল। তার দুঃখ এতটাই বেশি ছিল যে তাকে দেখে মনে হতো তার শরীরে প্রাণ যেন একদমই নেই। সেই ব্রাহ্মণ ছিল শ্রীহরির ভক্ত। সে নিরন্তর ভগবান শ্রীহরির পুজো পাঠ করত এবং ধ্যান করত। ব্রাহ্মণের এইরূপ ভক্তি দেখে শ্রীহরি তাকে দর্শন দেওয়ার জন্য তার সম্মুখে উপস্থিত হলেন। তিনি সেই নদীর তটেই এক ব্রাহ্মণের বেশ ধরে আসলেন। ব্রাহ্মণকে দেখে সেই সন্ন্যাসী নদী থেকে জল পান করল। ব্রাহ্মণ যখন সেই সন্ন্যাসীকে দেখল, তখন সেই ব্রাহ্মণ সেই সন্ন্যাসীর সামনে উপস্থিত হলো এবং মাথা নত করল এবং প্রণাম জানালো। ব্রাহ্মণ তখন সেই সন্ন্যাসীর পায়ে পড়ে জোরে জোরে কাঁদতে লাগলো। সন্ন্যাসী তখন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করল, হে ব্রাহ্মণ, তুমি এইভাবে কাঁদছ কেন? তুমি তাড়াতাড়ি আমাকে তোমার দুঃখের কারণ বলো। তখন ব্রাহ্মণ বলল, হে গুরুদেব, আমি আপনাকে কি বলবো? এই সবই আমার পূর্বজন্মের কর্মের ফল। আমার কোনো সন্তান নেই, তাই আমার পিতৃপুরুষরাও আমার প্রতি দুঃখী হয়েছেন। দেবতারা ও ব্রাহ্মণরা আমার দেওয়া জিনিসপত্র প্রসন্নতাপূর্বক গ্রহণ করেন না। সন্তানের দুঃখে আমার সংসার শূন্য হয়ে গেছে। তাই এখন আমি এই নদীর জলে আমার প্রাণ ত্যাগ করতে এসেছি। যেই সংসারে কোনো সন্তান হয় না, সেই সংসার শূন্য হয়ে যায়। সেখানে কোনো আনন্দ থাকে না, কোনো উৎফুল্ল থাকে না। সন্তানহীন দম্পতির জীবনে সর্বদা মরুভূমির মতো শূন্যতা বিরাজ করে। হে মুনি, আমি আমার দুঃখের কথা কি বলবো? আমি যে গাভীকে পালন করি সেও বন্ধ্যা হয়ে যায়। আমি যে বৃক্ষরোপণ করি তাতেও ফল ধরে না। শুধু এমনটাই নয়, আমার গৃহে যে বাইরে থেকে ফল আসে তাও শুকিয়ে যায়। আমি এতটাই দুর্ভাগা, তাহলে আমার এই জীবন রেখে কি লাভ?
এমনটা বলে সেই ব্রাহ্মণ সন্ন্যাসীর পায়ে পড়ে জোরে জোরে কাঁদতে লাগলো। সেই সন্ন্যাসীর তখন ব্রাহ্মণের উপর মায়া জন্মালো। সন্ন্যাসী ব্রাহ্মণকে বলল, হে ব্রাহ্মণ, ওঠো, আমি এক্ষুনি তোমার প্রারব্ধ দেখেছি। 7 জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তান হয়নি। কর্মফল সকলকেই ভোগ করতে হয়, তাই বিবেক দিয়ে কাজ করো, সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করো। তখন সেই ব্রাহ্মণ বলল, না বাবা, আমাকে আপনি পুত্রই দিন, সে যেমনই হোক না কেন, পুত্র শূন্য জীবন আমার চাই না। সংসারে থেকে পুত্র পৌত্র দ্বারা সংসারী সুখী গৃহস্থ হয়ে থাকে। সন্ন্যাসীর রূপধারী শ্রীহরি তখন বলতে লাগলেন, বিধাতার লিখন বদলালে মানুষের জীবনে শুধু দুঃখই আসে। নিয়তির বিরুদ্ধে কর্ম করলে তুমি কখনোই সুখ প্রাপ্ত করতে পারবে না। তুমি নিরন্তর জেদ করে চলেছ, তুমি শুধুমাত্র নিজের স্বার্থই দেখছ। সেই ব্রাহ্মণ তাও কোনো রূপেই মানতে চাইল না, তার সন্তান প্রাপ্ত করতেই হবে। শ্রীহরি তখন তাকে একটি ফল দিল, আর এই ফল তুমি তোমার স্ত্রীকে খাইয়ে দেবে, আর এর দ্বারাই তোমরা একটি সন্তান প্রাপ্ত করবে। আর হ্যাঁ, তোমার স্ত্রীকে তুমি এটাও বলবে 1 বছর পর্যন্ত সত্য, স্বচ্ছ, দয়া, দান এবং সমস্ত প্রকার নিয়মের পালন করুক। এর ফলে তোমাদের বালক অত্যন্ত শুভ্র স্বভাবের হবে। এমনটা বলে সেই মহাত্মা সেখান থেকে চলে গেল। ব্রাহ্মণ তখন সেই ফলটা নিয়ে ঘরে আসলো এবং তার স্ত্রীকে দিল এবং তার স্ত্রীকে ফলটা দিয়ে কোথাও এক জায়গায় চলে গেল। ব্রাহ্মণের স্ত্রী কুটিল স্বভাবের ছিল। সে তার একটি বান্ধবীকে ডেকে বলল, আমি তো এই ফল খাবো না, এই ফলটি খেলে আমি গর্ভধারণ করব, তাতে আমার পেটটি বড় হয়ে যাবে, আর তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হবে, আর এতে আমি অসুস্থ হয়ে পড়ব, তাতে আমার ঘর সংসার কিভাবে চলবে? যদি হঠাৎই আমার ঘরে চুরি হয়ে যায় তাহলে আমি গর্ভবতী হয়ে ঘর থেকে পালাবো কি করে? যদি সন্তান প্রসব করার সময় আমার মৃত্যু হয় তবে কি হবে? আর সন্তান প্রসব করার সময় অনেক পীড়া হয়, এটাও আমি শুনেছি। আমি এই কষ্ট কিভাবে সহ্য করব। আর এইভাবে সত্য কথা বলা, নিয়মপূর্বক চলা, এটা আমার দ্বারা একদমই সম্ভব নয়। স্ত্রী সন্তানের জন্ম দিলে সন্তান লালন পালন করতেও স্ত্রীর অনেক কষ্ট ভোগ করতে হয়। এমন প্রকারের বিভিন্ন কুতর্ক করে সে তার বান্ধবীকে বোঝাতে লাগলো। যখন ব্রাহ্মণ ঘরে আসলো আর সেই ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলো যে সে এই ফল খেয়েছে কিনা, ব্রাহ্মণী বলল, হ্যাঁ, আমি সেই ফল খেয়ে নিয়েছি। এরপর একদিন শান্তা তার বোন ধুন্দুলির সঙ্গে দেখা করতে তার ঘরে আসলো এবং ধুন্দুলি সমস্ত কিছুই তার বোনকে বলল।
ধুন্দুলি তার বোনকে বলতে লাগলো, এতদিন আমার কোনো সন্তান হচ্ছে না, আমার স্বামী আমাকে এবার ত্যাগ করে দেবেন। তখন তার বোন বলতে লাগলো, দিদি তুমি কোনো চিন্তা করো না, আমি সন্তানের মা হতে চলেছি। আমি যখন সন্তান প্রসব করব তখন আমি তোমাকে দিয়ে দেব। শুধু তুমি গর্ভবতীর রূপ ধারণ করে থাকো। তুমি আমার স্বামীকে অনেক ধন সম্পত্তি দিয়ে দিও, এতে করে সে তার পুত্র তোমাকে দিয়ে দেবে। আমি প্রতিদিন তোমার ঘরে এসেই আমার সন্তানের পালন পোষণ করতে থাকব। আর তোমার কাছে যে ফল আছে সেটি পরীক্ষা করার জন্য এটি গাভীকে খাইয়ে দাও। ব্রাহ্মণ পত্নীর কুটিল স্বভাবের জন্য সে এই সমস্ত কিছুই করল। কিছু সময় কেটে যাবার পর ধুন্দুলির বোনের একটি পুত্র সন্তান হলো। লোকচক্ষুর আড়ালে ধুন্দুলির বোনের স্বামী তার সন্তানকে ধুন্দুলির কাছে দিয়ে গেল এবং ধুন্দুলিও তার স্বামীকে বলল যে তাদের একটি পুত্র সন্তান হয়েছে। তার স্বামী তখন গৃহে উপস্থিত ছিল না। ব্রাহ্মণ যখন নিজের পুত্রের খবর শুনল, সে তাড়াতাড়ি গৃহে আসলো এবং পুত্রের বিভিন্ন রকম সংস্কার কর্ম করল। সে পুত্র হবার খুশিতে দান কর্ম যজ্ঞাদি সম্পূর্ণ করল। সে পুত্রের নামকরণ করল। ধুন্ধুলি তখন তার স্বামীকে বলল, আমার স্তনে দুধ উৎপন্ন হচ্ছে না। কিছুদিন আগে আমার বোনেরও সন্তান জন্ম নিয়েছিল, কিন্তু কোনো একটি কারণে সে আজ পৃথিবীতে নেই। আমার বোনের স্তনেও দুধ উৎপন্ন হয়েছে। আপনি যদি আজ্ঞা দেন তবে আমি তাকে আমার বাড়িতে এনে রাখি এবং বাচ্চার লালন পালন করাই। পুত্রের মোহবশত সেই ব্রাহ্মণ ধুন্ধুলিকে সেই কর্ম করার আজ্ঞা দিল। এদিকে সেই ব্রাহ্মণ পুত্রের নাম রাখল ধুন্ধুকারী। 3 মাস কেটে যাবার পর শ্রীহরির আশীর্বাদে নন্দা নামক গাভীরও একটি সন্তান জন্ম নিল। দৈবযুগে তার সন্তান মানুষের মতো দেখতে হলো। সেই পুত্রের আভা ছিল স্বর্ণের মতো, তার শরীর থেকে দিব্য তেজ নির্গত হতো। এমনটা দেখে আত্মদেব অত্যন্ত সন্তুষ্ট হল। সে সেই বালকের সমস্ত নাম সংস্কার নিজেই করল। গ্রামের সকল ব্যক্তিরা সেই শিশুকে দেখতে উপস্থিত হলো। তারা বলতে লাগলো, ব্রাহ্মণের ভাগ্য কত চমৎকার দেখো, গাভীর পেট থেকেও মনুষ্যপুত্রের জন্ম হয়েছে। সেই বালকের কান দুটো ছিল গাভীর মতো। তাই দেখে আত্মদেব তার নাম রেখেছিল গোকর্ণ। এক সময় যখন আত্মদেব গৃহে উপস্থিত ছিলেন না এবং ধুন্দুলির বোনও অসুস্থতার কারণে সেখানে আসতে পারেননি, তখন ধুন্দুলিরই সেই দুই বালকের দেখাশোনা করতে হচ্ছিল। ধুন্ধুলি তখন তার নিজের পুত্রকে দুধ খাওয়ালো, কিন্তু সেই গাভীর পুত্রকে এক ফোঁটা দুধও দিল না। অপরদিকে সে সবসময় সেই গাভীর পুত্রকে মারত এবং তার উপর অত্যাচার করত।
একদিন বাড়িতে যখন কেউ ছিল না, ধুন্ধুলি তখন ভাবতে লাগলো, এই গাভীর পুত্রের তো আমার ধন সম্পত্তির সমান অধিকারী হবে, কেননা একে বিষ দিয়ে মেরে দেওয়া যাক। যেমনটা ভাবা তেমনটাই কাজ করলো। গোকর্ণর দুধে বিষ মিশিয়ে দিল সে। বিষাক্ত দুধ খাবার ফলে গোকর্ণ ছটপট করতে লাগলো। ছটপট করতে করতে সে তার মায়ের কাছে গেল। তখন নন্দা মহাদেব ও মা পার্বতীর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলো। সে বলতে লাগলো, হে মহাদেব, আমার পুত্রের সঙ্গে এইরূপ কর্ম কে করেছে? আপনি দয়া করে আমার পুত্রকে রক্ষা করুন। তখন মহাদেব সেই দিব্য জ্যোতির মাধ্যমে সেই পুত্রকে রক্ষা করলেন এবং তার বিষের নিবারণ করলেন। নন্দা গাভীর অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল। সে ধুন্ধুলির অপরাধ দেখে তাকে ক্ষমা করতে পারল না। তখন সে ঈশ্বরকে সাক্ষী রেখে ধুন্ধুলিকে অভিশাপ দিল। সে বলল, হে ঈশ্বর, আমি আপনাকে সাক্ষী রেখে আমি সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি। যদি কোনো স্ত্রী নিজের সন্তান ও অপরের সন্তানের উপর ভেদাভেদ করে অথবা অন্যের সন্তানকে পীড়া দেবে, তার প্রতি মমতা বজায় রাখবে না, তার উপর অত্যাচার করবে, তবে তাদের সন্তানরাও তাদেরকে সারা জীবন পীড়া দেবে ও কষ্ট দেবে। যখন তাদের সাহায্যের সবথেকে বেশি প্রয়োজন হবে, তখনই তারা নিজের পিতামাতার সঙ্গ ছেড়ে দেবে। কিছুদিন যাবার পর সেই দুই বালকই জোয়ান হয়ে গেল। কুকর্ণের স্বভাব ছিল অত্যন্ত পবিত্র, নির্মল স্বভাবের ছিল, অত্যন্ত জ্ঞানী ছিল এবং সকল শাস্ত্রজ্ঞান তার অধীনে ছিল। কিন্তু ধুন্ধুকারী ছিল অত্যন্ত পাপী স্বভাবের। সে তুচ্ছ ভোজন গ্রহণ করত, পাপকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখত। সে চুরি করত, সবার সঙ্গে যুদ্ধ সৃষ্টি করত এবং অপরের ঘরে আগুন লাগাত। খেলাধুলার ছলে ছোট ছোট বাচ্চাদের উপর অত্যাচার করত। সকল জীবের উপর অত্যাচার করা তার স্বভাবে পরিণত হয়েছিল। সে সর্বদাই হাতে অস্ত্র নিয়ে থাকত। দিন দুঃখীদের সে সব সময় পীড়িত করত। সে প্রতিদিন দুটো কুকুর নিয়ে হাতে রশি নিয়ে শিকারীদের সঙ্গে ঘুরে বেড়াতো। সে পতিতা মহিলাদের কুসঙ্গে পড়ে পিতার সমস্ত ধন বরবাদ করছিল। একদিন সে নিজের পিতামাতাকে অত্যন্ত মারল এবং ঘরের সব বাসনপত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এই প্রকারে কষ্ট ভোগ করতে করতে সেই ব্রাহ্মণ বলে উঠল, এই ধরনের পুত্র থেকে তো আমি নিঃসন্তানই ভালো ছিলাম। কুপুত্র বড়ই দুঃখদায়ী হয়। এখন আমি কোথায় থাকব, কোথায় যাব, কে বা কারা আমার এই দুঃখ দূর করবে? তখন গোকর্ণ সেখানে উপস্থিত হলো এবং গোকর্ণ বলতে লাগলো, হে পিতা, এই সংসারে কিছুই স্থির নয়।
সবই মায়া দ্বারা সৃষ্টি। যে নিজেকে সমস্ত মায়া দ্বারা আবদ্ধ করে রাখবে সে রাত দিন কষ্ট পেতে থাকবে। ইন্দ্র অথবা চক্রবর্তী রাজাদেরও অন্তরে সুখ নেই। একমাত্র যে মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে সেই সুখী হতে পারবে। সন্তানের প্রতি আপনার যে মায়া, সেটি মহান অজ্ঞানতা। এটিকে ছেড়ে দিন। মোহের বশবর্তী মানুষের নরকগামী হতে হয়। অন্যের কথা কি বলবেন, আপনার এই প্রিয় শরীরও একদিন নষ্ট হয়ে যাবে, আপনাকে ছেড়ে চলে যাবে। এই সমস্ত মায়ার বন্ধন কাটিয়ে আপনি ঈশ্বরের শরণাপন্ন হন। সর্বদাই ঈশ্বরের নাম গুণগান করুন এবং ঈশ্বরের ভজনে নিজেকে নিয়োজিত করুন, তবেই আপনি শান্তি অনুভব করবেন। আপনার নিয়তি ছিল একজন ভগবত ভক্ত হওয়ার। তাই এখন যখন আপনি বুঝে গেছেন এই সংসারের মায়াবন্ধন আপনার জন্য নয়, তাই ভগবত কথা শ্রবণ করুন। তখন আত্মদেব নিজের ভুল বুঝতে পারলেন এবং নিজের পুত্রের কথা মতোই বৈরাগ্য ধারণ করে বনে প্রস্থান করলেন এবং নিরন্তর শ্রীহরির নাম কীর্তন করতে লাগলেন এবং এই প্রকারেই সেই ব্রাহ্মণ শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করলেন। তখন মহাদেব দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, এই প্রকারই একটি গাভীর অভিশাপের কারণে সকল পিতামাতাকে তার পুত্রের দ্বারা কষ্ট ভোগ করতে হয়। কিন্তু যেই সকল বাবা মায়েরা অন্যের সন্তানকে ভালোবাসেন, অন্যের সন্তানকেও নিজের সন্তানের মতো স্নেহ করেন, তাদের সন্তানেরাও তাদের পিতামাতাকে সর্বদাই ভক্তি করে এবং তাদের অনুগামী হয়ে থাকে। তখন নারদমুনি বলতে লাগলেন, হে প্রভু, আমার মনে এটা জানার ইচ্ছা জন্মাচ্ছে, গোকর্ণ কি তার মাতা ও ভাইকে সৎপথে আনতে পেরেছিল? তখন মহাদেব একটু হেসে উঠলেন এবং বললেন, হে দেবর্ষি, আপনার মনের এই ইচ্ছা আমি অন্য কোনো দিন পূর্ণ করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কাহিনীর দ্বিতীয় ভাগ দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং comment বক্সে রাধাকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না।